হ্যালো এভরিওয়ান, শুভ চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। আমার মা দেখো সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছে মন্দির যাবে বলে। আর এই দেখো নিম পাতাগুলো মা ঠিক করে নিচ্ছে, দরজায় ঝোলাবে বলে। ওই দেখো মা দরজায় ঝুলিয়ে দিয়েছে নিম পাতা। আর এখন মা মন্দিরে চলে গেল, তোমাদের দাদা ভাইও সঙ্গে গেছে। আর এই দেখো সোনা মা উঠে পড়েছে ঘুম থেকে, তো ওকেই আমি ফ্রেশ করে দেবো এখন। দেখো ফ্রেশ করে নিয়েছি, তারপর বলছি সোনা দুধ খেয়ে নাও, বিস্কুট খেয়ে নাও। তো বলছে না আমি রান্না করব এখন। তো দেখো মা তো সবজি কেটে দিয়েছিল, আর সোনামা দেখো আমার কত কাজে হেল্প করছে, দেখেছো। এই যে আমি ফ্রেশ হয়ে চা খেয়ে নিচ্ছি। আর এই দেখো মা যে নিম পাতাগুলো ঝুলিয়েছিল ওটা কি সুন্দর হাওয়ায় দুলছিল, ভীষণ ভালো লাগছিল। দুটো দরজার সামনেই মা নিম পাতা রেখেছিল, তো ভীষণ ভালো লাগছিল, হাওয়া এসেছিলো যখন। আর সবার ঘরেই আজকের দিনে নিম পাতা ঝোলানো হয়, তো এই দিনটা খুব ভালো স্পেশাল। দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে ডিউটি যাবে বলে, আর সে তার মেয়েকে একটু আদর করে নিচ্ছে যাওয়ার আগে। আর এখানে দেখো আমি এখন পুজো দিতে চলে যাব, আমার কাজ বাজ শেষ। তো এই দেখো স্নান সেরে আমি পুজো দিয়ে নিলাম, সব ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর আমিও এখন টিফিন করে নেব কিছু। তো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে যাব মেয়েকে ফ্রেশ করতে। এই দেখো মা মন্দির থেকে চলে এসছে, আর সোনা মাকেও আমি স্নান করিয়ে দিয়েছি। তো দেখো মা আসার সঙ্গে সঙ্গে মেয়ে বলছে আমি ফ্রুটি খাবো মা। তো মা ওকে একটা নর্মাল ফ্রুটি দিয়েছে। বাইরে প্রচণ্ড গরম ছিল, তাই দেখো মা তো ঠান্ডা খায় না, মেয়ে খাইয়ে দিচ্ছে। দেখো মা সকালেই সমস্ত কিছু রেডি করে দিয়েছিল, সমস্ত সবজি কেটে দিয়েছিল। আর আমি করেছি ভাত আর মটর ডাল আম দিয়ে, এখানে কাঁঠাল আলুর তরকারি, সঙ্গে করেছি ছোলার ডাল গিমা পাতা দিয়ে বড়া, আলু সেদ্ধ, করলা সেদ্ধ, নিম পাতা ভাজা, পটল ভাজা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক।